বা প্রথম দিন তাদের আমরা সমস্যা পাচ্ছি, তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি। আমরা এখানে বাজার যে কমিটি আছে সেই কমিটিকে আমরা কিন্তু ইনভলভ করছি। আশা করি এভাবে নিয়মিত মনিটরিংটা করলে উচ্চ মূল্য বা সমস্যা থেকে আমরা রোজাদারদের এবং সাধারণ মানুষকে আমরা রেহাই দিতে পারবো। এবং প্রতিদিনই এই অভিযানটি কোনো না কোনো বাজারে সব ধরনের দোকানে কিন্তু এটা চলমান থাকবে, যাতে দ্রব্যমূল্যটার ব্যাপারে আমাদের যে উদ্যোগটা রয়েছে, সরকারের উদ্যোগটা, যাতে সাধারণ জনগণ সেই সুফলটা পায়। ধন্যবাদ। টপ লেভেলে গবেষণা করেই তথ্য নিয়েই কিন্তু প্রাইসটা দিচ্ছে, আর এই প্রাইসটা আমরা ইদানিং পেয়েছি। আমরা ওই দুইটা প্রাইসের মধ্যে একটা আমরা মিল করার চেষ্টা করছি, মিলাই নেওয়ার চেষ্টা করছি। যদি দেখি যে বেশি মাত্রায় অ্যানোমেলি, তখন আমরা তারা যেখান থেকে কিনে আনছে বা যেখান থেকে সাপ্লাইটা আনছে সেভাবে তাদের সঙ্গে তাদের কথা বলে জিনিসটা কমানো যায় কিনা এই ব্যবস্থাটা আমরা করছি। কিন্তু অন্যান্য সব বাজারের সঙ্গে মিলিয়ে দামটা যদি মোটামুটি সহনীয় পর্যায়ে থাকে, যেটা ভোক্তার জন্য সুবিধা এবং বাজার যে সঙ্গে যারা যুক্ত আছে তাদের জন্য সুবিধা, দুইটা মিলে কিন্তু আমরা যে বেশি মাত্রা, যেমন আজকে যেমন দেখলেন মুরগি মুরগি এক জায়গায় দুশো তিরিশ দিয়ে রাখছিল, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ওইটা দুশো বিশ যেহেতু অন্যান্য জায়গায় যৌক্তিক আছে আমরা সেটা করে দিয়েছি, সেটা আমরা মেনটেন করছি।
আজকে যারা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
তবে কৃষি বিপণন যে টার্গেটটা দিয়েছেন সেই টার্গেটটা তো গবেষণা করে দিয়েছেন, সেটা অনুযায়ী কিন্তু বাজারটাকে মিলানোর জন্য আমরা অভিযানে নেমেছি।
কিন্তু সেটা তো আপনি পেলেন না বাজারে, তাইলে আসলে ব্যবস্থাটা
সেজন্য তো আমরা এই জন্য তো আমরা এই যে বাজার মনিটরিং কমিটি, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ সিটি কর্পোরেশন টিম, এই বাজারের যে কমিটি সবগুলো মিলে কিন্তু কাজগুলো করছে। আমরা এটার উপরে কাজ করে যাচ্ছি। আশা করি আশা করি কিছু সময়ের মধ্যে এটা আমরা একটা পর্যায়ে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
আরো সময় লাগবে।